একটা খিচুড়ি হবে, খিচুড়ি হবে। এটা আমাদের ক্লাব, ক্লাবের নাম নিউ যুব সংসদ। সব বয়স যাচ্ছে, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। এটা আমাদের
लेकिन साउंड बहुत बड़ा।
বাচ্চা ড্রয়িং করেছে,
पुष्पा सिर्फ एक नाम।
মাছ বৌদিরা কাজ করছে। এখানে খিচুড়ি হবে, রান্নার প্রস্তুতি শুরু হয়ে গেছে। রান্না বসিয়ে দিচ্ছে এখনো। সব আপনারা দেখুন, মাস্টার কাজে সাহায্য করছে।
पुष्पा को नेशनल खिलाड़ी समझे क्या? ये इंटरनेशनल है।
সব আলু কুচিয়ে সব কাটা হয়ে গেছে। আমাদের এখানে খিচুড়ি রান্না করে বসানো হয়ে গেছে। আপনাদের দেখছেন খিচুড়ি, আলু তরকারি সব আজকে মাসিরা রান্না করছে, মাসিরা সব রান্না করছে, সব মাসিরা রান্না করছে। সাধারণ মানুষ বসে আছে। রান্নার জন্য প্রস্তুতি হচ্ছে। এটা খিচুড়ি রান্না করে বসে হচ্ছে। রান্না প্রস্তুতি শেষের মধ্যে রান্নাও হচ্ছে। খিচুড়ি প্রসাদ, খিচুড়ি হচ্ছে, খিচুড়ি প্রসাদান শুরু হয়ে গেছে। সবাই পাটা পড়েছে, এদিকে মানুষজন এসে গেছে, এদিকে রান্না হচ্ছে, সব বসে আছে খিচুড়ির জন্যে। আপনারা সবাই চলে আসুন। ও সবাই আসতে আসতে আপনারা সবাই চলে আসুন। প্রচুর প্যানেল। এটা আমাদের নিউ যুব সংঘ খিচুড়ি প্রসাদ হয়ে গেছে।
আমাদের
এখানে প্রসাদ খিচুড়ি হচ্ছে। এখানে বিহারি মঠপাড়া শান্তিপুর নদী, সকলে চলে আসুন।
রিজু মদক, তোমরা সকলে মণ্ডপ প্রাঙ্গণে উপস্থিত হও।
রান্না করে আপনারা সকলে চলে আসুন।
গ্রুপ বি অঙ্কন প্রতিযোগিতায় গ্রুপ বিতে প্রথম স্থান অধিকার করেছে দিশা ভৌমিক।
এটা আমাদের রান্না হচ্ছে।
গ্রুপ বি দিশা ভৌমিক প্রথম স্থান, অঙ্কনা বিশ্বাস দ্বিতীয় স্থান।